আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন একটা আপডেট নিয়ে আসছি। সেটা হচ্ছে আপনারা যারা আমাদের software ইউজ করেন এবং যারা অনলাইন বিজনেস করেন, অনলাইনে প্রোডাক্ট দিতে হয়, বুকিং দিতে হয়, অনলাইনেও সেল করেন, অফলাইনেও সেল করেন, তাদের জন্য বিশেষ করে ভিডিওটা। আর মেন কথা হচ্ছে যারা আমাদের software ইউজ করেন আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত আপডেট নিয়ে আসি software। আপনারা এই আপডেটগুলো যদি দেখেন তাহলে আপনাদের software ইউজ করতে অনেক বেশি হেল্পফুল হবে আশা করি। এখন বিষয়টা হচ্ছে যে আপনারা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন আপডেট আসলে। সেখান থেকে আপনারা আপডেটগুলো দেখে আপনাদের বাস্তব জীবনে সেটাকে প্রয়োগ করতে পারবেন। এখন আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে অনলাইনে বিজনেস করতেছেন, আপনাদেরকে কুরিয়ারের স্লিপ বা রিসিট বা স্টিকার আপনাদেরকে কি করতে হয়, প্রোডাক্টকে লাগিয়ে দিতে হয় বারকোড সহ। যেমন এই যে আমি একটা যে স্যাম্পল দেখাই, এই যে স্যাম্পলটা আমরা দেখি স্টেড ফাস্ট, পাঠাও, সুন্দরবন, ওরা কিন্তু এই কাগজটা ইউজ করে। এই রোলটা আমাদের কাছে পাবেন, এই প্রিন্টারটা আমাদের কাছে পেয়ে যাবেন এবং এইটার মাধ্যমে আপনি যে প্রিন্ট করবেন কিভাবে আমাদের software থেকে এই জিনিসটা, সেটাও আমাদের কাছে সমাধান পেয়ে যাবেন। তাহলে আমাদের কাছে অল ইন অল সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এখন এই জিনিসটা আপনি প্রিন্ট করবেন কিভাবে আমরা যদি দেখাই, যারা আমাদের software ইউজ করেন আপনারা বিলটা জেনারেট করার পরপরই আমরা এর আগে যে ভিডিওগুলো আপনাকে দিয়েছিলাম যে পাঠাও দিয়ে দিতে পারবেন, এরপরে হচ্ছে ডিলিট করলে সেই ভিডিওটা বা সেই ইনভয়েসটা পেয়ে যাবেন। আর আজ যেটা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে এই বিলটা আপনি কিভাবে এই সাইজে প্রিন্ট করবেন, সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে দেখেন আমরা প্রাইস সরি এই যে গাড়ির যে চিহ্নটা কুরিয়ার পঁচাত্তর বাই একশো, এইটার উপরে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের কাছে এরকম একটা ফরম্যাট ওপেন হবে। মানে ইনভয়েসটাই আপনি সরাসরি আপনার প্রোডাক্টের গায়ে লাগিয়ে দিতে পারবেন কার্টুনের গায়ে। এখানে আপনার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, ফোন নাম্বার সব থাকবে। আপনার যার কাছে পাঠাচ্ছেন তার নাম, তার মোবাইল নাম্বার সব চলে আসবে, প্রোডাক্টের ডিসক্রিপশন, অ্যামাউন্ট, বিল সব চলে আসবে এখানে। এটাকে আপনি প্রিন্ট করবেন। জাস্ট প্রিন্ট করার পরে যারা আমাদের থেকে প্রিন্টার নিয়েছেন তাদেরকে আমরা প্রিন্টারের সেটিংটা দেখিয়ে দিব যে কীভাবে সেটিংটা করবেন। হ্যাঁ, এখান থেকে যখন আপনি প্রিন্ট করবেন তখন সুন্দরভাবে মেজারমেন্ট হয়ে প্রিন্ট হয়ে যাবে। এই সাইজটা আমরা আপাতত দেখাতে পারতেছি না আপনাদেরকে, তার কারণ যারা আমাদের প্রিন্টারটা ইউজ করেন তাদের জন্যই এই মেজারমেন্টটা জাস্ট। হ্যাঁ, যেহেতু এটা পাবলিকলি যাবে, সবাই এটা প্রয়োগ করলে যদি সেটা কাজ না করে আমাদেরকে দেখাতে বেশি কথা বলতে পারে, এই জন্য আমরা এটা দেখালাম না। যারা আমাদের সফটওয়্যারটা ইউজ করতেছেন আপনারা, তারা আমাদের থেকে এই সেটিংটা দেখে নেবেন। হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি, সবার প্রিন্টারের তো এক না, যাদের শুধুমাত্র যে প্রিন্টার একত্রিশ বিশ টিউ তাদের জন্য এই সেটিংটা। হ্যাঁ, এই হচ্ছে মেন বিষয়। এখান থেকে প্রিন্ট করলে আপনারা এই মেজারমেন্টে যেটা আমরা দেখালাম, এই মেজারমেন্টে আপনি প্রিন্ট করতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের আমাদেরকে ফলো করবেন। আশা করি আপনারা পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।